এখন রাত নটা বাজে, আমি এখন আছি কোমলপুরে সুপর্ণা বিশ্বাসের বাড়ির বাড়ির পাশেই রাস্তায় রয়েছি। তো সুপর্ণা বিশ্বাস আর হচ্ছে অলোক সরকার দুই ভাই বোন, এদের একটা প্রপার্টি নিয়ে একটা সমস্যা, এবং এই প্রপার্টিটা হচ্ছে বোনের নামের প্রপার্টি। ভাই গা জোয়ারি করে নিজস্ব মানে বোনের বাড়িটা দখলদারি করতে চাইছে এবং হাঁসখালি থানার পুলিশের সহযোগিতা নিয়েছে। পূজা হোক এইভাবে বলেছে। উনি যখন ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে চলে গেছে তখন কি করেছে, পুলিশের মদতে পুলিশের সহযোগিতায় ওনার তালা ভেঙে ভাই ভেতর থেকে তালা লাগিয়ে দিয়ে গেছে, ওনাকে ঘরে ঢুকতে দেবে না বলে। প্রপার্টিটা ওনার, দলিল পর্চা রেকর্ড সব বোনের নামে। তো যাই হোক, উনি যখন ডাক্তার দেখিয়ে ফিরে এসেছেন তখন উনি ঘরে ঘরে ঢুকতে যাবে, তখন দেখছেন যে ঘরে তালা লাগানো এবং ভেতর থেকে তালা লাগানো। ওনার একটা পঁচিশ বছরের হ্যান্ডিক্যাপ ছেলে আছে। তো ছেলেকে নিয়ে তখন উনি রাস্তায় সেই সন্ধ্যা থেকে ছটা থেকে নটা অবধি দাঁড়িয়ে আছে, থানাকে ফোন করছেন, থানা কোনো রকমের রেসপন্স করছেন না। থানা কিন্তু দুপুরবেলা গেছিলেন, গিয়ে বলেছে ভাইকে থাকতে দিন, অমুক করুন তমুক করুন। উনি বলছেন না, আমি ভাইকে থাকতে দেবো না। উনি যখন ডাক্তার দেখাতে চলে গেছেন ছেলেকে নিয়ে, তখন সেই সুযোগে পুলিশের মদতে ওই অলোক সরকার ওনার ভাই ঘরে তালা লাগিয়েছে। এবং তারপরে উনি যখন এসে যেখানে দেখেছেন যে তালা লাগানো, তখন উনি থানাকে ফোন করেছে, আমি ঘরে ঢুকতে পারছি না, আমার পঁচিশ বছরের হ্যান্ডিক্যাপ ছেলেকে নিয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঘর ভেতর থেকে তালা লাগানো। তখন উনি আমাকে জানিয়েছেন, অর্থাৎ মহিলা সমিতিতে জানিয়েছেন যে দিদি আমি এরকম বিপদের মধ্যে আছি, রাস্তায় আছি, হ্যান্ডিক্যাপ ছেলে। তখন উনি আমাকে ফোন করার পর আমি থানাতে ফোন করি, প্রথম শিবশঙ্কর পালকে ফোন করি। তো উনি তখন আমাকে বলছে তালা আমরা লাগাইনি, অমুক করিনি তমুক করিনি, অনেক কথা বলার পরে উনি, আমি বললাম তালাটা খুলে দিয়ে আসুন, বা উনি হ্যান্ডিক্যাপ ছেলে নিয়ে রাস্তায় বসে আছেন, আপনারা বিষয়টা একটু দেখুন। তো উনি আমার কথা এরকম বলতে বলতে উনি ফোনটা কেটে দিলেন। তখন আমি হাঁসখালি থানার সুমন বাবু ওসিকে ফোন করেছি। ওসিকে বললাম স্যার বিষয়টা এরকম, ওনার প্রপার্টি, ওনার সম্পত্তি, ওনার সমস্ত কিছু, উনি হ্যান্ডিক্যাপ বয়স্ক মানুষ বসে আছে রাস্তায়, তো আপনি ইমিডিয়েট এই বিষয়টা দেখুন। বললেন যে তালা ভাঙার কাজ পুলিশের নয়। তা তালা ভাঙার কাজ যখন পুলিশের নয়, তখন তালা লাগানোটা কি পুলিশের কাজ? এই পুলিশই তো অলোকবাবুকে মদত দিয়ে আর কি তালাটা লাগিয়েছে। তো আমি যখন বললাম যে পুলিশের তালা লাগানোর কাজ, ভাঙার কাজ নয়, তখন সঙ্গে সঙ্গে সুমনবাবু ফোনটা কেটে দিলেন। তো আমি তারপর বহুবার আমি ট্রাই করেছি ওনাকে, উনি ফোনটা কোনো রকমে রিসিভ করেনি। তো আমি সেই কমলপুরে এসেছি, ওনার হ্যান্ডিক্যাপ ছেলে এই যে পঁচিশ বছরের, দেখুন আপনারা, এই যে বেডে শুয়ে আছে, এই তো বেডে শুয়ে আছে, ওনাকে আমি গাড়িতে তুলেছি, মানে পঁচিশ বছরের ছেলে, ওই যে হ্যান্ডিক্যাপ ছেলে। এবং এই যে সেই বয়স্ক ভদ্র মহিলা যিনি রাস্তায় পড়েছিলেন হ্যান্ডিক্যাপ ছেলে নিয়ে, দেখুন আপনারা একটু ভালো করে দেখুন, এই দেখুন এত বড় পঁচিশ বছরের একটা ছেলে, হ্যান্ডিক্যাপ ছেলে নিয়ে রাস্তায় বসে আছে। আমি নিজে থেকে আমার নিজের গাড়িতে তুলে নিয়ে ওকে এখন আমি নিয়ে যাচ্ছি ডিএসপির কাছে, সিও যাই হোক, আমি নিয়ে যাচ্ছি ডিএসপি ডিএসপির কাছে। আমি ডিএসপির কাছে গিয়ে এদের বিষয়টা তুলে ধরবো। আমি এখন এনাকে আমার নিজের গাড়িতে করে নিয়ে যাচ্ছি এখন আমি ডিএসপির কাছে। তো আমি ডিএসপিকে বিষয়টা জানাবো কেন হাঁসখালি প্রশাসন মানে সব কিছু জেনে বুঝে এটা করলেন, এবং এটাই আমি এনাদেরকে নালিশ জানাবো আজকে। তো আপনারা সঙ্গে থাকুন, সবাই সঙ্গে থাকুন, ভিডিওটা সবাইকে প্রচুর প্রচুর শেয়ার করুন।